এই অটোরিকশার কারণে আমরা মনে করি যে আমরা সোজা যাই, ওরা ডাইনে চাপাই দেয়, ওদের কোনো লুকিং গ্লাস নাই।
কোনো লাইসেন্স নাই, কোনো কাগজপত্র নাই, যেভাবে পারলো সেভাবে চললো। যে সরকারি আসুক তারা ফায়দা লুটবে, আমাদের কোনো লাভ নাই। আমরা হলো ছাগলের তিন নম্বর বাচ্চা।
প্রাইভেট তো দশজনের কামে লাগে না, আমাদের এটা দশজনের কামে লাগে। আমরা এমন কিছু করি না যে মানুষের ক্ষতি হবে।
এই অটোরিকশার কারণে আমরা মনে করি যে আমরা সোজা যাই, ওরা ডাইনে চাপাই দেয়, ওদের কোনো লুকিং গ্লাস নাই, ওদের কারণে অনেক ভয়ানক, ওদের ওদের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমার সামনে ওইদিনকে একটা দুর্ঘটনা ঘটছে, মানে রিক্সা যাইতেছে, ধাপ করে রিক্সাটা ডাইনে ঢুকাই দিছে, হুন্ডাটা যায় মাইরে দেওয়ার পরে ওই হুন্ডার ট্রাকের সাথে বাড়ি খাই জায়গায় ছেলেটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ওদের কারণে আমাদের অনেক তেল ফুরায়। আমাদের যে আমরা আমরা স্টুডেন্ট মানুষ, আমরা যে বাইক চালাই, আমরা যে মনে করেন যে রাস্তাঘাটে আমরা কিছু রিজেক কামাই করি বা পড়াশোনা খরচ চালাই, মনে করেন যে সেটাও আমাদের এখানে কমে গেছে। এই অটো রিক্সার জন্য জ্যামে পড়ে থাকতে হয়, আমাদের তেলের অনেক দাম, তেলের কারণে আমাদের অনেক মানে ক্ষতিগ্রস্ত হয়, আমরা খরচ আমাদের খরচ বেশি হয়ে যায়। আগে যে ওই আমাদের আগে যে সরকার ছিল, তখন আপনি মনে করেন যে এখানে আপনার ওই অটো রিক্সাগুলো হাইওয়ে রোডে ঢুকতে পারতো না, ওগুলো চলতো আপনি গলিতে গলিতে চলতো। তখন আপনি আমাদের অনেক ভালো ছিল, আমরা তখন চালাতে পারছি, মানুষের ক্ষতিগ্রস্ত হয় নাই। এই রিক্সাটা আপনি অনেক ক্ষতিগ্রস্ত হয়, এই রিক্সাটার কারণে অনেক মানুষের মানে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে।
ব্যাটারি চালিত রিক্সা যেখানে চলতেছে, এটি আমাদেরও কষ্ট হচ্ছে, সিএনজিওয়ালাদেরও কষ্ট হচ্ছে এবং পুলিশেরও কষ্ট হচ্ছে। কারণ ওনারা দমন করতে পারছে না, ওনাদের কথা মানতেছে না। ওনারা রাস্তায় যেভাবে পারতেছে সেভাবে উল্টা পুল্টা করে যাচ্ছে। যাওয়ার পরে এটা দুর্ঘটনা ঘটে, আমাদের সমস্যা হয়, পাবলিকেরও সমস্যা হয়ে যায়। এই আর কি অটো রিক্সার এই কোনো লাইসেন্স নাই, কোনো কাগজপত্র নাই, যেভাবে পারলো সেভাবে চললো। আমার এদিনকার লাগিয়ে আমার হেলমেটটা ভেঙে ফেলছে। আমরা যে সাধারণ টাইম রিক্সা তো তিরিশ পঁয়ত্রিশ চলে যায়, ওরা চল্লিশ পাঁচচল্লিশ আপ হয়ে যায়। এমনভাবে ফ্রি পাইলে উল্টা পুল্টা চালাবে, চালানোর পর তখন আমাদের আপনাদের পাবলিকের সমস্যা হয়ে যায়। এই জন্য অটো রিক্সাতে আমাদের বন্ধ হইলে আমাদের সুবিধা, আমরা পেটে চারটা ভাত দিতে পারবো। ওরা রাস্তায় গিয়ে এসে আমাদের পেটে অনেক ভাত চলে গেছে, খেপ পাচ্ছি না, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে, কোনো খেপ নাই গা। এই যে ইয়ে থেকে খালি আসলাম, কমলাপুর থেকে এই পর্যন্ত খালি আসলাম, খালি অটো রিক্সা দুইশো টাকার ভাড়া একশো টাকাতে নিয়ে যাচ্ছে গা, আশি টাকাতে নিয়ে যাচ্ছে। কারণ আমরা কী করে খাবো কোন? আমাদের তো কোনো কর্ম রাস্তা নেই গা, সরকার তার আমাদেরকে দিবে না, আমাদের কর্ম আমাদের করে খাইতে হবে। যে সরকারি আসুক তারা ফায়দা লুটবে, আমাদের কোনো লাভ নাই। আমরা হলো ছাগলের তিন নম্বর বাচ্চা, ছাগলের বান হলো দুইটা, বাচ্চা দিচ্ছে তিনটা, এরা দুইজনে খায় আর আমরা খিদা লাফাই, এই আমাদের কাজ। আর পুলিশের মামলা হামলা তো আসছিল, এখন একটু আমরা একটু রেহাই পাচ্ছি।
ব্যাটারি চালিত রিক্সার কারণে আমাদের অনেক প্রবলেম হচ্ছে। যেমন দেখা যাচ্ছে ওদের হাইড্রোলিক কোনো কন্ট্রোল নেই, সিস্টেম নেই, ওরা যে কোনো জায়গায় দেখা যাচ্ছে চাপ দেয় না দেখে, ডান বামে কোনো সিগন্যাল নেই, হুটহাট করে চাপ দেয়। সেই দিক থেকে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের প্রবলেম, অ্যাক্সিডেন্ট হয় এবং দুর্ঘটনা ঘটে বেশি। আমার মনে হয় যে আমি যতটুকু বুঝি, ব্যাটারি চালিত আপনার যে অটো রিক্সাগুলা সেগুলো হাই রোডে, আপনার হাইওয়ে রোডে এবং এই গাড়ি ঘোড়া যেখানে চলে, ইঞ্জিন চালিত যে গাড়িগুলো, যে আপনার বাস, মাইক্রো, ট্রাক, মোটরসাইকেল, এর মধ্যে অটো রিক্সাগুলো না থাকাই সবথেকে ভালো।
কিছুদিনের আগের কথা আর কি, যে ভিআইপি কিংবা শহরে ঢুকা যাইতো না আর কি অটো রিক্সা, আর বর্তমানটা আর কি সব জায়গায় চলতে পারছি কিংবা কামাই কাজ করতে পারছি, এইটুকুই আর কি। কিছুদিনের ভিতরে দিন রাত চব্বিশ ঘন্টা আর কি শহর মানে আর কি ঘুরে কামাই করা যায় আর কি। মোটামুটি মেলা দিন থেকে আর কি, বহুদিন হচ্ছে ব্যাটারি রিক্সা এ দুই চার পাঁচ বছর পর্যন্ত আর কি চালাচ্ছে আর কি।
ভিআইপিতে তো না, এটা তো মনে করেন পরিবাগ দিয়ে ঢুকছি, পরিবাগ দিয়ে ঢুকিয়া এই যে গলির মধ্যে একটা মেয়ের নামাইছি, ডাক্তার শিকদার মেডিকেলতে নিয়ে আসছি। এটা থাকাকালীন ওই রোডেই চালাইছি আমরা, যার কারণে তো কোনো সমস্যা হয় না। আর ঘটনা হচ্ছে আমরা তো আর মানুষের কাছে ভাড়া বেশি নিই না, না ভিআইপিতে আমাকে দরকার নেই তো। আমাকে মনে করেন যে ভিআইপি বাদে যে কটা রাস্তা আছে সব এইটি সাড়ে তিনই যথেষ্ট। কেননা যে প্রাইভেটগুলো, প্রাইভেট তো দশজনের কামে লাগে না, আমাকে এটা দশজনের কামে লাগে। আমরা এমন কিছু করি না যে মানুষের ক্ষতি হবে।
দুই একটা টুকটাক আটকাইতেছে আর কি, পুরোপুরি না। মেন রোডে সব জায়গায় চলতেছে, কোনো বাধা নাই। ওটি চলনে আঙ্গ অসুবিধা হইতাছে। আওয়ামী লীগ থাকতে তো আপনার অটো মটো মেন রোডে হতে পারে নাই, এখন সব জায়গায় চলতেছে, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটতাছে, নানান অশান্তি।